Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি যারা এই বছর নতুন সপ্তম শ্রেণীতে উঠেছে তাদেরকে রায়মার্টিন prashna bichitra আজকে আমার এই পরিবেশ বিজ্ঞানের নতুন ক্লাসে। আজকে আমার ক্লাসে তোমার জন্য রায়মার্টিন prashna bichitra নতুন নতুন যেটা বেরিয়েছে সেখানে আমি তোমাদের জন্য আজকে আমার ক্লাসে পরিবেশ বিজ্ঞানে বারো নম্বর স্কুল যেটা হচ্ছে সেটা হচ্ছে Ghatal Vidyasagar high school H S এর এই স্কুলে সমস্তভাবে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স দুটো পার্টের সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করে দেবো, টোটাল পনেরো নম্বরের প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো আজকে আমার ক্লাসটিকে শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সমস্তভাবে physical science, life science, geography এবং হিস্ট্রির সলিউশন পেয়ে যাবে। শুরু করা যাক একের দাগ থেকে ফিজিক্যাল সায়েন্সের। সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, তাপের একটি একক হলো, উত্তর হবে এর দাগে উত্তর জুল। দ্বিতীয় প্রশ্ন, পারদের চিহ্ন হলো, উত্তর হবে সি এইচ জি বা হাইড্রাজিরাম যাকে বলা হয়। তৃতীয় প্রশ্ন, পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায়, উত্তর হবে সি দাগে উত্তর নাইট্রোজেন। এরপর চতুর্থ প্রশ্ন, তরল থেকে কঠিন হওয়ার ঘটনাকে বলা হয়, উত্তরটা হবে কঠিনীভবন। যেহেতু কঠিন হয়ে যাচ্ছে তাই এটা উত্তর হবে কঠিনীভবন। পঞ্চম প্রশ্ন, ধনাত্মক আধানযুক্ত আয়নকে বলা হয়, উত্তর হবে দাগে উত্তর প্রোটন। এরপর দুয়ের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন বলেছিল, স্নান করে ভিজে গায়ে চলন্ত পাখার নিচে দাঁড়ালে কেমন লাগে? এই প্রশ্ন উত্তর চলন্ত দেখে দিচ্ছি। দেখো এই যে একত্রিশ নম্বর প্রশ্নটা, সেটা হচ্ছে সেই প্রশ্নের উত্তর। কি বলছিল দেখো, জলে ভেজা গায়ে দাঁড়ালে দেহের স্বাভাবিক উষ্ণতা বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীন তাপ দেহ থেকে সংগ্রহ করে, ফলে আমার আমার ঠান্ডা লাগে। তবে জলে ভেজা গায়ে ঘূর্ণায়মান পাখার তলায় দাঁড়ালে আমার বেশি ঠান্ডা লাগে, তার কারণ হচ্ছে বায়ুপ্রবাহের বেগ বেশি হওয়ায় দেহের উপরিতল জলের বাষ্পায়ন অতি দ্রুত হয় এবং বেশি পরিমাণে ঘটে। বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীন তাপ আমার দেহ থেকে অতি দ্রুত গৃহীত হয়, তাই আমার দেহ অতিরিক্ত পরিমাণে ঠান্ডা থাকে। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নটা। এর পরের প্রশ্ন এখানে কী বলেছিল দেখো, দ্বিতীয় প্রশ্ন, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফুটন্ত জল ও বাষ্পের মধ্যে হাত দিলে কোনটিতে তোমার হাত বেশি দগ্ধ হবে, মানে বেশি পুড়ে যাবে? এই প্রশ্ন উত্তরটা চলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে এই যে সতেরো নম্বর প্রশ্নটা কী বলছো দেখো, ফুটন্ত জল ও স্টিমের মধ্যে একই সঙ্গে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল অপেক্ষা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রতি গ্রামে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ বেশি থাকে, কারণ জলে বাষ্পীভবনের লীন তাপ আমরা জানি পাঁচশো ক্যালোরি পার গ্রাম। এই কারণে ফুটন্ত জলের চেয়ে স্টিমে হাত দিলে হাতটি বেশি পুড়ে যাবে। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে কি বলেছিল দেখো, এখানে তৃতীয় প্রশ্ন বলেছিল যে সংকেত লেখো। বলেছিল এখানে দেখো সোডিয়াম ফসফেট, সোডিয়ামে সোডিয়াম মানে কত এন এ, কিন্তু ফসফেটের যোজ্যতা কত তিন, তাহলে এখানে বসে দাও এন এ থ্রি, আর ফসফেট মানে কত পিও ফোর, যেখানে সোডিয়ামের যোজ্যতা কত এক, তাহলে এখানে এক বসাতে এক বসালেও যা না বসালেও তার মানে N A three P O four. এরপর দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, উত্তরটা হবে A L C L three, কেন দেখো অ্যালুমিনিয়াম যোজ্যতা তিন এর কাছে এসে বসেছে এবং ক্লোরাইডের যোজ্যতা এক, তাই এখানে এর কাছে এসে বসেছে। এরপর দেখো দ্বিতীয় পার্ট লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করুন। প্রথম প্রশ্ন এখানে বলেছিল দেখো যে কোন ভিটামিন দাঁত ও হাড়ের গঠন স্বাভাবিক রাখে, এই প্রশ্ন উত্তরটা হবে ভিটামিন সি দাগে উত্তর হবে ভিটামিন ডি।
এরপরে দ্বিতীয় প্রশ্ন, হলুদ মিষ্টি ও সস্তা বিরিয়ানিতে কোন রং ব্যবহার করা হয়? এই প্রশ্ন উত্তরটা হবে দেখো বিদ্যাগ উত্তর মেটালিন ইয়েলো। দুয়ের দাগে ঠিক বা ভুল নির্বাচন করো। প্রথম প্রশ্ন, চুল ও নখে কেরাটিন প্রোটিন থাকে, কথাটা সত্য। দ্বিতীয় প্রশ্ন, রক্তে লিপিড জাতীয় খাদ্য উপাদান বেড়ে গেলে ডায়াবেটিস হতে পারে, কথাটা এই প্রশ্ন উত্তরটা হবে কি মিথ্যা। এরপরে দেখো তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির যথাযথভাবে উত্তর দাও। প্রথম প্রশ্ন, খাদ্যে প্রোটিন ও শক্তির অভাবে শিশুদের কী রোগ হয়? উত্তরটা হবে ম্যারাসমাস। উত্তরটা হবে কি ম্যারাসমাস। এরপরে দ্বিতীয় প্রশ্ন, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোট শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। গয়টার is to iodine, তাহলে উচ্চ রক্তচাপ is to dash. উত্তরটা লিখে দাও সোডিয়াম, কারণ গয়টারের অভাবে সোডিয়ামের আয়োডিনের অভাবে গয়টার রোগ হয় এবং সোডিয়ামের অভাবে উচ্চ রক্তচাপ দেখা যায়। তৃতীয় প্রশ্ন, তন্তু সমৃদ্ধ খাবার খেলে কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখে দিচ্ছি। দেখো এখানে লিখে দেওয়া আছে উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার প্রভৃতি সম্ভাবনা কমিয়ে দেয়, যেটা হচ্ছে খাদ্যতন্তু, যেখানে আমরা খাদ্য খাদ্যতন্তু সম্বন্ধে পড়ছি। এরপর দ্বিতীয় পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে মল ত্যাগে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা হলো তার খাদ্যতন্তুর কাজ, যেটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এর সঙ্গে সঙ্গে দেখো আমাদের সম্পূর্ণভাবে এই স্কুলটা সলিউশন হয়ে গেল। এর সঙ্গে দেখো আমাদের একটা একটা করে বারো নম্বর বারোটা স্কুল সলিউশন হয়ে গেল, আর বাকি পড়ে চারটা স্কুল, সেই সমস্ত স্কুলগুলো সলিউশন করে দেবো। সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো আমার ক্লাসটা এখানে শেষ হলো। দেখা হচ্ছে পরে এক নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.